নমস্কার বন্ধুরা, Numerology র আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা Loshu grid এর মিসিং সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। মিসিং সংখ্যা এক এবং দুইয়ের প্রভাব ও তার প্রতিকারের উপায় সম্পর্কে আমরা জেনেছি। আজ আমরা মিসিং সংখ্যা তিনের প্রভাব ও তার প্রতিকারের উপায় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এর আগে একটু বলি যে Numerology র বেসিক ভিডিওগুলি যদি এখনও আপনারা দেখে না থাকেন তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে Numerology ফোল্ডার আছে, সেখানে গিয়ে আপনারা এই Numerology র বেসিক ভিডিওগুলি দেখে নেবেন। নম্বর তিন হলো গুরু বা বৃহস্পতি। নম্বর তিন জ্ঞান, বুদ্ধি, ধনসম্পদ, সংস্কার, আইন, ধর্ম, বিচার, গ্রোথ, কনফিডেন্স, বিশ্বাস ইত্যাদিকে নির্দেশ করে থাকে। Loshu grid এ নম্বর তিন মিসিং হলে ব্যক্তি ঘরে বা বাইরে গুরুজনদের শ্রদ্ধা করবে না, তাদের কথা মেনে চলবে না, ঘরে মা বাবার সাথে প্রায়ই ঝগড়া লেগে থাকবে, পূজা পাঠে মনোযোগ থাকবে না, বিচার বুদ্ধি অনেক দুর্বল বা নগণ্য হবে, কোনো কাজকর্ম করার আগে প্ল্যানিং সঠিক মতো হবে না, ব্যবসা তথা চাকরির ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, আয় বা উপার্জন প্রয়োজনের তুলনায় কম হবে, পড়াশোনা বেশি দূর পর্যন্ত হবে না, হলেও পড়াশোনাতে অনেক বাধাবিঘ্ন আসবে, আইনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন, ঈশ্বরে ভক্তি কিংবা ধর্মে কর্মে মনোযোগও কম থাকবে, ব্যক্তির সব রকমের গ্রোথে বাধা আসবে, কনফিডেন্স কমে যাবে, লোকেদের প্রতি বিশ্বাসও অনেক কম হবে। এগুলি মিসিং সংখ্যা তিনের প্রভাব। এবার মিসিং সংখ্যা তিনের প্রতিকারের উপায় নিয়ে আলোচনা করব। বড়দের সম্মান করুন এবং তাদের কথা মেনে চলুন ও তাদের আশীর্বাদ গ্রহণ করুন। ব্রাহ্মণদের কিংবা গুরুদেবের সেবা করুন। কেশরের তিলক লাগান প্রতিদিন। হাতে হলুদ রঙের ধাগা পরুন। কলা হলুদ মন্দিরে দান করুন কিংবা গরিবদের দান করুন। কলা গাছের পূজা করুন। জলে হলুদ দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে দান করুন কিংবা পূজা করুন। একটি কাপড়ের টুকরোতে হলুদ নিয়ে সেটি বেঁধে ঘরের মধ্যে কোনো এক জায়গায় বেঁধে দিন। বাচ্চাদের কলা দান করুন। কলা গাছ লাগান বাড়িতে। গণেশজির পূজা করুন। পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। কুসঙ্গ ত্যাগ করুন। সোনার আংটি হাতে ধারণ করতে পারেন। এই উপায়গুলি করুন। এই উপায়গুলি করলে আপনার যে Loshu grid এ তিন নম্বর মিসিং আছে তার কাজ হয়ে যাবে। এবং যদি গুরু বা বৃহস্পতি যদি কমজোর থাকে তাহলে কিন্তু এই উপায়গুলি আপনি করুন, খুব ভালো ফল দেবে।
আপনারা খুব সহজেই Numerology শিখতে পারেন। তার জন্যে এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি দেওয়া রয়েছে Numerology র, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলে অবশ্যই আপনারা Numerology শিখে যাবেন এবং Loshu grid ভরাও শিখে যাবেন এবং ফলকথনও করতে পারবেন। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া রয়েছে। আপনাদের ভিডিও দেখে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে আপনারা অবশ্যই ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।